নীল নবঘনে আষাঢ় গগনে তেল ঠায় আর নাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে বাদলের ধারা ঝরে ঝড় ঝরো আউসের খেত জলে ভরো ভরো কালী মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখো চাহিরে ও গো আজ তোরা যাসনে ঘরের বাহিরে ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলি রে আনো গোহালে এখনই আধার হবে বেলাটুকু টুকু পোহালে দুয়ারে ওকু দেখ দেখি মাঠে গেছে যারা তারা ফিরিছে কি রাখালে বালো কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে এখনই আধার হবে বেলাটুকু পোহালে শোনো শোনো ওই পারে যাবে বলে কেটা কিছে বুঝি রে খেয়া পারা পার বন্ধ হয়েছে আজিরে পুবে হাওয়া বয় কুলে নেই কেউ দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ দরো বেগে জলে পরি জল ছলো ছলো ওঠে বাজিরে খেয়া পার বন্ধ হয়েছে আজিরে ও গো আজ তোরা যাস নে গো তোরা যাস নে আকাশ আধার বেলা বেশি আর নাহিরে ঝড় ঝড়ো ধরে ভিজিবেনি চল ঘাটে যেতে পথ হয়েছে পিছন হই বেনু বন দুলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে। রে ও আজ তোরা যাস নে রে বাহিরে